অগাস্ট মাসের প্রথম সোমবার প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ তখনও অশান্ত। সরকার উৎখাতের বিক্ষোভে উত্তাল বাংলাদেশ। এই পরিস্থিতিতেই প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। সাড়ে পনেরো বছরের শাসনের অবসান ঘটালেন শেখ হাসিনা।
উনিশশো সাতচল্লিশ সালের আঠাশ সেপ্টেম্বর বর্তমান বাংলাদেশের গোলাপগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্ম শেখ হাসিনার। বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার হাত ধরে স্বাধীনতা আসে বাংলাদেশে। মায়ের নাম বেগম ফজিলাতুন্নেসা। বাবা, মা এবং পাঁচ ভাই বোনের সঙ্গে থাকতেন হাসিনা। ভাই বোনদের মধ্যে সকলের বড় ছিলেন তিনি। আজিমপুর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে স্কুলের পড়াশোনা শেষ করেন। উচ্চশিক্ষার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন হাসিনা। ছাত্রা অবস্থায় রাজনীতি শুরু করেন। সাবেক বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের ভিপি হয়েছিলেন তিনি। উনিশশো সাতষট্টি সালে এম এ ওয়াজেদ মিয়ার সঙ্গে বিয়ে হয় হাসিনার। দম্পতির দুই সন্তান সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুল। উনিশশো পঁচাত্তর সালে পনেরো আগস্ট দিনটি হাসিনার জীবনে অন্যতম দুঃখের দিন। সামরিক অভ্যুত্থানে নিহত হন মুজিবুর সহ তাঁর পরিবারের অন্যান্য সদস্য। হাসিনা এবং তার বোন রেহানা সেই সময় ইউরোপে থাকার কারণে প্রাণে বেঁচে যান। এই ঘটনার পর ভারত, বেলজিয়াম সহ নানা দেশে আশ্রয়ে ছিলেন হাসিনা। উনিশশো একাশি সালে বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের হাল ধরেন হাসিনা। উনিশশো ছিয়াশি সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত বিরোধী নেত্রী হিসেবে রাজনৈতিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন তিনি। এরশাদ সরকারের পতন হলে উনিশশো একানব্বই সালে প্রধান বিরোধী দল হিসেবে উঠে আসে আওয়ামী লীগ। স্বৈরাচার পতন আন্দোলনের নেতৃত্ব দেন হাসিনা। সেই সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন খালেদা জিয়া। উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা উল্লেখ করেন হাসিনা। উনিশশো ছিয়ানব্বই সালে জাতীয় নির্বাচনে জয়লাভ করেন তিনি। দু হাজার এক সাল পর্যন্ত প্রধানমন্ত্রী পদে ছিলেন হাসিনা। তবে সেই বছর ভোটে হার হয় তাঁর। দু হাজার চার সালে ঢাকায় গ্রেনেড হামলা হয়। অল্পের জন্য সেই হামলায় রক্ষা পান তিনি। তিন বছর পর দু হাজার সাত সালের ষোলো জুলাই হাসিনা তাঁর বাসভবন সুধা সদন থেকে তত্ত্বাবধায়ক সরকারের আমলে গ্রেফতার হন। দু হাজার আট সালের এগারো জুন পেরুলে মুক্তি পান হাসিনা। সেই বছরই চিকিৎসাজনিত কারণে আমেরিকায় যান তিনি। তারপর বাংলাদেশে ফিরে আবার নির্বাচনের প্রস্তুতির কাজে লেগে পড়েন। দু হাজার আট সালে জাতীয় সংসদে আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করে। দু হাজার নয় সালে প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন হাসিনা। পাঁচ বছর পর দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি বিতর্কিত ভোটে আবার জয়লাভ করেন হাসিনা। দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ সালের পরপর দুবারের নির্বাচনে জেতেন হাসিনা। তবে দুটি নির্বাচনী প্রহসন বলে দাবি করেন বিরোধী শিবির।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ছত্রিশ দিন আগে শিক্ষার্থীদের যে আন্দোলন শুরু হয় তা ক্রমে সরকার পতনের দাবি আন্দোলনে রূপান্তরিত হয়ে পড়ে। সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ত্যাগ করেন হাসিনা। তারপরেই বাংলাদেশের সেনা প্রধান ওয়াকার উজ জামান সাংবাদিক সম্মেলনে দেশে অন্তর্বর্তী সরকার গড়ার কথা ঘোষণা করেন। গণবিক্ষোভের মধ্যে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা ইস্তফা দিয়ে বাংলাদেশ বিমান বাহিনীর বিশেষ বিমানে ভারতে আসেন। গাজিয়াবাদের হিন্ডন বায়ুসেনা ঘাঁটিতে অবতরণের পর হাসিনার সঙ্গে সোমবার সন্ধ্যায় ভারতের মুখ্য নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল গিয়ে সাক্ষাৎ করেন। হাসিনার দেশ ত্যাগের পরে তার সরকারি বাসস্থান গণভবন, সংসদ ভবন, তার দল আওয়ামী লীগের ছোট বড় দফতরের পাশাপাশি হামলার শিকার হয়েছে ঢাকায় ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত ভারত বাংলাদেশ সাংস্কৃতিক কেন্দ্র। বুলডোজার এনে ভাঙা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তিও। Bureau report, headlines Tripura national.